অনেকেই আছেন বারবার হাঁচি এলার্জি এবং সর্দি কাশির সমস্যাতে ভোগেন, বিশেষ করে পুরো শীতকালটা সঙ্গে বর্ষাকাল। আবার এমন কিছু মানুষ আছেন যারা প্রায় সারা বছর ধরে হাঁচি এলার্জি এবং সর্দি কাশির সমস্যাতে ভুগেই থাকেন। নাকের মধ্যে একটু ধুলোবালি বা কোনো রকম ডাস্ট ঢুকলে বা কোনো পোলেন অ্যালার্জেন যদি নাকের ভিতরে ঢুকে যায়, তাদের কিন্তু বারবার হাঁচি হয়, নাক দিয়ে জল পড়ে, চোখ মুখ লাল হয়ে যায়, নাক বন্ধ হওয়ার সমস্যা হতে দেখা যায়, নাক এবং গলার ভিতরে যে সফট টিস্যু বা মিউকাস মেমব্রেনগুলো থাকে সেগুলোর মধ্যে ইরিটেশন বা প্রদাহ হতে দেখা যায়। আর এই ধরনের মানুষরা সাধারণত অ্যালার্জি প্রবণ মানুষ হয়ে থাকেন এবং ভীষণভাবে ইমিউনিটি পাওয়ার লো থাকে। তবে যদি শীতকালের কথা বলেন, এক্ষেত্রে প্রায় সমস্ত প্রকার মানুষই ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসেন এবং সর্দি কাশি ও হাঁচি অ্যালার্জির সমস্যাতে বারবার ভোগেন। এর কারণটা যদি আপনাদের আমি বলি, শীতকাল, বিশেষ করে এই শীতকালে কিন্তু বাতাসের মধ্যে যে অ্যালার্জেন, ভাইরাস, ব্যাকটেরিয়া এইগুলো থাকে, এইগুলো আমাদের বায়ুমণ্ডলের সব থেকে নিচের যে স্তরটা থাকে সেই স্তরের মধ্যে ঘোরাফেরা করে। আর আমরা যদি অসতর্কভাবে কোনো গাড়িতে বা বাইকে যাই, যদি নাককে আমরা গার্ড করতে না পারি, বিশেষ করে নাক এবং মুখ দিয়েই সাধারণত এই অ্যালার্জেন, ভাইরাস, ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে ঢোকে। নাকের ভিতর দিয়ে যখন এই অ্যালার্জেন বা ভাইরাস ব্যাকটেরিয়াগুলো ঢোকে, নাকের ভিতরে যে শ্লৈষ্মিক ঝিল্লি বা মিউকাস মেমব্রেন থাকে এগুলো এফেক্টেড হয়, ওইগুলো লাল হয়, ওইগুলোর মধ্যে ইরিটেশন হয়, এমনকি সাইনাসের মধ্যেও এই সমস্যা হতে দেখা যায়। তাই দেখবেন যে যাদের অ্যালার্জির ধাত আছে তারা কিন্তু ঘন ঘন সাইনোসাইটিসে ভোগেন। এছাড়া গলার মধ্যে ইরিটেশন হয়, খসখসে ভাব তৈরি হয়, গলা ব্যথা হতে দেখা যায়, মাথা ব্যথা হতে দেখা যায়, ঘন ঘন নাক বন্ধ হয়ে যায়, অর্থাৎ বুজে যায়, শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হয়। আর যখন অ্যালার্জেন, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো আমাদের শ্বাসনালীর মধ্যে ঢুকবে নাক দিয়ে বা মুখ দিয়ে, এইগুলো কিন্তু আমাদের লাংসের যে এয়ারওয়েজগুলো আছে সেইখান পর্যন্ত চলে যাবে এবং এয়ারওয়েজের গায়ে এইগুলো ইনফেকশান তৈরি করবে। এতে কিন্তু শ্বাসনালীর ভিতরে এক্সেস মিউকাস প্রোডাকশন হবে, ওই জায়গায় অ্যালার্জেন ইরিটেশন করবে, লাল হবে, রেডনেস আসবে এবং তাতে কিন্তু এই মিউকাসগুলো ট্র্যাপ হয়ে যাবে শ্বাসনালীর মধ্যে। আর এতে আমাদের শুষ্ক কাশি যেমন হবে, তার সঙ্গে ওয়েট কফ থাকার জন্য যে ধরনের ঘড়ঘড়ে কাশি হয় এইগুলো কিন্তু হতে দেখা যায়। অর্থাৎ এই পোলেন, অ্যালার্জেন, ডাস্ট, ধুলো, ধোঁয়া, ফুলের রেণু এইগুলো থেকে যাদের ভীষণভাবে অ্যালার্জি আছে তারা কিন্তু ঘন ঘন সর্দি কাশির সমস্যাতে ভোগেন। শরীরে ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে তারাও ঘন ঘন সর্দি কাশির সমস্যাতে ভোগেন। আর সঙ্গে যদি ভাইরাস ব্যাকটেরিয়া শরীরে যায় তাহলে তো কোনো কথাই নেই। এই ধরনের সমস্যার ক্ষেত্রে বিশেষ করে শীতকালে যেহেতু এনভায়রনমেন্টের নিচের দিকে অ্যালার্জেন, পোলেন, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো থাকে, খুব সহজেই আমাদের নাক মুখ দিয়ে ভিতরে ঢুকে যায় এবং আমরা 5 থেকে 10 দিন পর্যন্ত ভীষণভাবে সর্দি কাশির সমস্যাতে ভুগি, যাতে আমাদের নাক বন্ধ হয়ে যায়, গলার ভিতরে জ্বালা পোড়া করে, খসখসে ভাব তৈরি হয়, শুষ্ক কাশি হতে দেখা যায়, নাকের ভিতরে জ্বালা পোড়া হয়, মাথা ব্যথা করে, গোটা মুখমণ্ডলের মধ্যে একটা ভার বোধ তৈরি হয়, ভীষণ হাঁচি অ্যালার্জির সমস্যা হয়, এমনকি কিছু কিছু মানুষের ক্ষেত্রে বুকের মধ্যে মিউকাস ট্র্যাপ হয়ে যেতে দেখা যায়, অর্থাৎ বুকে কফ জমে যেতে বা বসে যেতে দেখা যায়। তো আমরা করি কি, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা কোনো রকম হোম রেমেডি প্রয়োগ না করে সরাসরি ডাক্তারের কাছে যাই এবং কিছু অ্যালোপ্যাথিক মেডিসিন আছে বা কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেগুলো খাওয়া শুরু করি এবং এতে আমরা কিছুটা হলে সুস্থ হয়ে যাই, আবার আগের অবস্থায় ফিরে যাই। কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু সুন্দর আশ্চর্য ঘরোয়া উপায় সম্পর্কে বলবো, যে ঘরোয়া উপায়গুলো মাত্র 4 থেকে 5 দিন যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, এই ধরনের হাঁচি এলার্জি, সর্দি কাশির সমস্যা, বুকের মধ্যে এয়ারওয়েজের মধ্যে যে ট্র্যাপ মিউকাসগুলো জমে যায়, যেগুলো গাঢ় হয়ে যায়, বেরোতে চায় না, যার জন্য কাশি হয়, শুষ্ক কাশি যদি হয়, সমস্ত ক্ষেত্রেই কিন্তু খুব চমৎকার কাজ দেবে। অর্থাৎ এই 5 থেকে 7টি যে হোম রেমেডিস বা ঘরোয়া উপায়ের কথা বলবো, এইগুলো রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রান্ত যেসব সমস্যাগুলো আছে, যেগুলো বিশেষ করে শীতকালে ওয়েদার চেঞ্জেসের সময়, অর্থাৎ ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা, এই যে সন্ধিস্থলগুলো আছে, এইগুলোর ক্ষেত্রে যে কমন কোল্ড বা সর্দি হাঁচি কাশির সমস্যা হয়, এমনকি বুকে কফ জমে গেলেও সমস্ত ক্ষেত্রে 100% কাজে দেবে। নাম্বার 1, কালো এলাচ। কালো এলাচের বিভিন্ন রকম গুণাগুণ আছে। এর মধ্যে এমন কিছু এসেন্সিয়াল কম্পাউন্ড এবং অয়েল পাওয়া যায় যেগুলো অ্যালার্জি এবং হাঁচি, গলা ও নাকের ভেতরে যে খুসখুসে ভাব বা প্রদাহ তৈরি হয় এবং নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা থাকে, সেইগুলোকে দ্রুত ক্লিয়ার করতে সাহায্য করে। মুখের মধ্যে একটি কালো এলাচ ছুঁড়ে দিয়ে সেটাকে অল্প অল্প করে চিবিয়ে 10 থেকে 15 মিনিট পর্যন্ত চুষে চুষে খেতে পারেন। এতে কিন্তু অ্যালার্জি এবং হাঁচির সমস্যা খুব দ্রুত কমে যেতে দেখা যায় এবং নাক যদি বন্ধ হয়ে যায় সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি খুলে যেতে দেখা যায়। নাম্বার 2, আপনাদের একটি লিকুইড বা একটি পানীয় তৈরি করে নিতে হবে। এটি খানিকটা চায়ের মতো হয়ে থাকে। এর জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলোর প্রয়োজন হবে, 4 থেকে 5টি তুলসীর পাতা, 1 চামচ মতো বাটা বা কষা আদা, তার সঙ্গে লাগবে 3টে গোলমরিচ এবং 2টো লবঙ্গ। এটাকে সাধারণত 2 কাপ মতো জলে এই প্রিপারেশানগুলো দিয়ে বা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে সুন্দর করে 5 থেকে 10 মিনিট ফোটাতে হবে। যখন এটা 1 কাপ মতো হয়ে যাবে লিকুইডটি, খানিকটা চায়ের মতো লিকুইড তৈরি হয়ে যাবে, তখন সেটাতে 1 থেকে 1.5 চামচ মধু মিশিয়ে সকালে একবার করে পান করতে হবে। বিশেষ করে এই শীতকালে যে হাঁচি অ্যালার্জি এবং সর্দি কাশির সমস্যাগুলো ঘন ঘন হয়, এইগুলোর ক্ষেত্রে এই লিকুইডটি কিন্তু খুব চমৎকার কাজ দেবে। নাম্বার 3, মৃদু উষ্ণ জলে, অর্থাৎ এক গ্লাস মতো মৃদু উষ্ণ জল নেবেন, তাতে 1 চামচ মতো পাতিলেবুর রস এবং 2 চামচ মতো মধু মিশিয়ে দিনে 2 থেকে 3 বার করে খেতে পারেন। পাতিলেবুর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন সি থাকে এবং মধুর মধ্যে খুব ভালো মাত্রায় সুথিং এজেন্ট থাকে। আমাদের শরীরে ভিটামিন সি যখন কমে যায় আমাদের কিন্তু ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়ে যায়, আর তখনই আমরা রোগ ভোগে পড়ি। বিশেষ করে এই সর্দি কাশির সমস্যাগুলো, কমন কোল্ডের সমস্যা এবং ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান যেগুলো আছে সেইগুলো যদি আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম থাকে খুব দ্রুত কিন্তু এসে যাবে, আমাদের শরীরে ইনফেকশান তৈরি হবে। বিশেষ করে লাংসের যে ইনফেকশান বা আমাদের রেসপিরেটরি ট্র্যাকের যে ইনফেকশান থাকে সেইগুলো। নাম্বার 4, রসুন অর্থাৎ গার্লিক। রসুনের হাজারো গুণাগুণ আছে, তবে এর মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি খুব বেশি মাত্রায় থাকে, অর্থাৎ এটি আমাদের শরীরে ব্যাকটেরিয়াদের সঙ্গে ভাইরাসদেরও, অর্থাৎ অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটিও এর মধ্যে থাকে। ভাইরাস ব্যাকটেরিয়া উভয়কেই সমানভাবে মারতে সক্ষম। যদি আপনি পারেন এক গ্লাস গরম জলে 2 থেকে 3টি কাঁচা রসুনকে কুচো করে ফেলে দিয়ে সেটাকে ফোটাবেন এবং যখন জলটা 5 থেকে 10 মিনিট ফুটবে সেটাকে ছেঁকে নিয়ে জলটা শুধু পান করতে পারেন প্রতিদিন সন্ধ্যায় একবার করে। এতে কিন্তু আমাদের হাঁচি কাশি, সর্দি কাশির সমস্যা, যে কোনো প্রকার ইনফেকশান, এমনকি ফুসফুসের বা বুকের মধ্যে যে কফ জমে থাকে সেগুলো খুব দ্রুত নরম হয়ে যায় এবং সেগুলো বেরিয়েও যায়। এছাড়া যদি নাক বন্ধ হওয়ার সমস্যা, ভীষণ হাঁচি এবং অ্যালার্জিজনিত প্রবলেম থাকে, সে সমস্ত ক্ষেত্রে আপনারা একটি রসুনকে থেতো করে বা পিষে নিয়ে রুমালের মধ্যে রেখে সেটাকে টানতে পারেন, অর্থাৎ এর ঘ্রাণটাকে টানতে পারেন। এতে দ্রুত নাক বন্ধ হওয়ার সমস্যা চলে যায়, এমনকি অ্যালার্জি ও হাঁচির সমস্যা চলে যেতে দেখা যায়। এর পরের প্রিপারেশানটি খুবই গুরুত্বপূর্ণ যাদের শুষ্ক কাশি বা শুকনো কাশির সমস্যা আছে, ঠান্ডা অ্যালার্জির ধাত আছে এবং অ্যালার্জি জনিত কাশি হয়ে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে চমৎকার কার্যকরী। অর্থাৎ শতভাগ এই উপায়টি অবলম্বন করার পর শুষ্ক কাশি কিন্তু 100% সেরে যাবে। এর জন্য লাগবে কিছুটা যষ্টিমধু, 1 চামচ মতো হলুদের গুঁড়ো, তার সঙ্গে 1 চামচ মতো কষা বা বাটা আদা। এক গ্লাস জলে এই তিনটে প্রিপারেশানকে একসঙ্গে করে দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট ফোটাতে হবে। যখন এই লিকুইডটি তৈরি হবে মৃদু উষ্ণ অবস্থায় এর মধ্যে 2 চামচ মতো মধু মিশিয়ে সকাল সন্ধে এক গ্লাস করে পান করতে হবে এবং সেটা অবশ্যই চায়ের মতো করে চুমুক দিয়ে পান করতে হবে। তবে কিন্তু এই শুষ্ক কাশি বা শুকনো কাশির সমস্যা যেটা অ্যালার্জির কারণে হয়ে থাকে এটা 100% সেরে যাবে মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে। লাস্ট যে প্রিপারেশান বা উপায়টির কথা বলবো এটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যাদের ঘন ঘন নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা থাকে, অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা থাকে, অর্থাৎ হালকা পোলেন বা ডাস্ট বা অ্যালার্জেন নাকের ভিতরে ঢুকলেই নাক দিয়ে জল গড়াতে আরম্ভ করে, চোখ মুখ লাল হয়ে যায়, বিশেষ করে যাদের সাইনোসাইটিসের সমস্যা আছে, ঘন ঘন সাইনোসাইটিসের সমস্যায় ভোগেন, গলার মধ্যে খুসখুসে ভাব তৈরি হয়, শুষ্ক কাশি হয়, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইউক্যালিপটাস অয়েল। মার্কেটে যে ইউক্যালিপটাস অয়েল পাওয়া যায় এটা খুবই কার্যকরী। একটি হাঁড়ি বা পাত্রের মধ্যে জল ফুটিয়ে তার মধ্যে মাত্র 3 থেকে 4 ফোঁটা এই ইউক্যালিপটাস অয়েল দিয়ে গামছা বা চাদর মুড়ি দিয়ে ভাপটাকে টানতে হবে। দ্রুত কিন্তু নাকের মধ্যে যে ইরিটেশন বা গলার মধ্যে যে ইরিটেশন, সাইনাসের মধ্যে যে প্রদাহ আছে, নাক বন্ধ হওয়ার সমস্যা আছে, এইগুলো 100% কেটে যেতে দেখা যায়। অর্থাৎ নাক যদি বন্ধ থাকে, এই ইউক্যালিপটাস অয়েলের যে ভেপার আপনি নিচ্ছেন সেটাতে 100% বা শতভাগ কাজ হতে দেখা যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে যারা ঘন ঘন বা বারবার হাঁচি অ্যালার্জি, সর্দি কাশির সমস্যাতে ভোগেন, বিশেষ করে এই 3 মাস যাবৎ যে শীতকাল চলছে এই সময়টাতে এবং বর্ষাকালে, এছাড়া যাদের বলেছি অ্যালার্জি বা লো ইমিউনিটি পাওয়ার আছে তারা তো সারা বছর ধরেই ভুগে থাকেন। এই 3 প্রকার মানুষদের ক্ষেত্রেই এই যে 5 থেকে 7টি ঘরোয়া উপায়ের কথা বললাম, এগুলো ভীষণ কার্যকরী। প্রাথমিক অবস্থায় ওষুধপত্র না খেয়ে এই হোম রেমেডি বা ঘরোয়া উপায়গুলোকে অবশ্যই আপনারা নিখুঁতভাবে ফলো করে দেখতে পারেন। আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে 100% সেরে যাবে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।